সাক্ষী চৌধুরী। সাক্ষী চৌধুরী একজন ভারতীয় মডেল এবং চলচ্চিত্র অভিনেত্রী। জন্ম ১৮ নভেম্বর ১৯৯১ সাল। একজন ভারতীয় মডেল এবং চলচ্চিত্র অভিনেত্রী। অভিনয় জীবন। তিনি ২০১৩ সালের তেলুগু চলচ্চিত্র গোটুগাদুয়ের মাধ্যমে অভিনয়ে আত্মপ্রকাশ করেছিলেন। ১৯৯৩ সালে দেরাদুনে প্রতিযোগিতা দিয়ে বিনোদন জগতে এসেছিলেন। ২০২১ সালে মেডা মডেল কন্টেস্ট জয় করেছিলেন। ২০১৮ সালে বলিউডে ইসমাইল দরবারের এ এ ক্যাসা তিকদাম এ অভিনয়ের মাধ্যমে সুযোগ পেয়েছিলেন। ১৯৯৩ সালে দেরাদুনে প্রতিযোগিতা দিয়ে বিনোদন জগতে এসেছিলেন। ২০২১ সালে মেডা মডেল কন্টেস্ট জয় করেছিলেন। ২০১৮ সালে বলিউডে ইসমাইল দরবারের এ এ ক্যাসা তিকদাম এ অভিনয়ের মাধ্যমে সুযোগ পেয়েছিলেন। জন্ম ১৮ নভেম্বর ১৯৯১ সাল। একজন ভারতীয় মডেল এবং চলচ্চিত্র অভিনেত্রী। অভিনয় জীবন। তিনি ২০১৩ সালের তেলুগু চলচ্চিত্র গোটুগাদুয়ের মাধ্যমে অভিনয়ে আত্মপ্রকাশ করেছিলেন।
Like to thank you, Anil sir, Kishore sir, and Sai sir, for giving me such a wonderful opportunity.
Shweta, ये क्या है?
बहुत स्पोर्टी कह रहे थे ना उसे, उसके स्पोर्ट्स के बारे में पता चल गया।